বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ট্রেন যাবে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ট্রেন যাবে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ট্রেন যাবে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ট্রেন যাবে। আমরা যদি এভাবে তসবি যদি 10 গাছ নিয়েও যদি এভাবে জিকির আজকার করি, এতে কি কোনো কাজ হবে ভাই? এতে কি কোনো কাজে দেবে? কারণ যেটা পয়েন্টে আইসে গেছে, পয়েন্টের কথা বলবো, এখানে পাছাটার তো সুযোগ নাই। যেটা এখানে পয়েন্টে দিয়ে দিয়েছে অলরেডি যে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ট্রেন যাবে, এখানে আমরা বাধা করতে কে? আমরা তো কিছুই না, আমরা তো কোনো ফয়দার মানুষ, আমাদের কেউ ভালো তো চাইবে না। আর এখান থেকে বাংলাদেশে যদি সামান্য একটা ট্রেন গেলেই বা কী হইবে? ওই ট্রেন তো যাওয়ার সময় আমাদেরকে বলবে না যে তোরা ভাত খাও, ওখান থেকে এক নেলা ভাত দিয়ে যা আমাদের, এটা কি বলবে আমাদের? এখন যদি আমরা যদি সারাদিন কই যে বাংলাদেশে এই ইন্ডিয়ান ট্রেন বাংলাদেশ থেকে যাবে, ইন্ডিয়ান থেকে ট্রেন বাংলাদেশে থেকে যাবে না, ইন্ডিয়ান ট্রেন বাংলাদেশ থেকে যাবে না, এবার এক হইতে যদি সারা একুল ঘুরিয়া তসবি যদি একুল ঘুরিয়া যদি এহিনা গিয়া শ্বাস ফালাই, হ্যাঁ, হেপারও কি ওই ট্রেন থামবে? ট্রেন থামার সুযোগ না। হ্যাঁ, কাফি ভাই সেও কইছে যে বাংলাদেশ থেকে ট্রেন যাবে, আমিও বলতেছি বাংলাদেশ থেকে ট্রেন যাবে। আমি দেখবো, আমরা দেখবো যে কে ফিরায়। হ্যাঁ, আমি এটা দেখবো যে কে ফিরায়। কারো ফিরানোর যদি ক্ষমতা থাকে তাহলে আপনারা ফিরাইয়েন না, কারণ একটা ট্রেনই তো, সে ট্রেনটা যদি যায়, হ্যাঁ, এখানে কারো বাধা করার কিছু আছে? কারণ ইন্ডিয়া হইছে আমাদের জনপ্রিয়, আমাদের কলিজা ইন্ডিয়া। ইন্ডিয়া হইছে আমাদের কলিজার টুকরো। আমাদের যখন পানির প্রয়োজন না হয়, তখন ইন্ডিয়া থেকে আমাদেরকে পানি ছাড়িয়ে আমাদের বাংলাদেশটাকে তলাই দেয়, ঠিক আছে? আর যখন আমরা পানি বেগর হাবুডুবু খাই, তখন মানে ইন্ডিয়ান থেকে এক ফোঁটা পানি আমাদের দেওয়া হয় না। ইন্ডিয়া তো আমাদের কলিজার টুকরো না? হ্যাঁ, এখানে যদি আমরা যদি বলি যে এখন ইন্ডিয়ানের ট্রেন বাংলাদেশ থেকে যাইতে পারবে না, হ্যাঁ, তাহলে তো ওই আবার অসময় অসময় পানি ছাড়িয়ে আমাদেরকে ডুবে গিয়ে মেরে ফেলবে। হ্যাঁ, আমাদের তো মারি হালানের একটা প্ল্যান তাদের কাছে আছে। এখন আমরা যদি এভাবে যদি তসবি পড়ি, তসবিতে কাজ হবে না। পয়েন্টে আসেন, আর পয়েন্টের কথা বলবো আজকে। হ্যাঁ, আজকে কিন্তু পয়েন্টের কথা বলবো, ঠিক আছে? এখানে পাছাটার সুযোগ নাই। আমরা যদি হাজার বারও বলি যে ট্রেন আসতে পারবে না, কোনো ফয়দা নাই। আপনি ভাই, আপনি, আমি, ফাও দোষী হইয়া লাভ আছে? ফাও দোষী হইয়া তো লাভ নাই, ঠিক আছে? আমরা জানি যে ট্রেনের রাস্তাঘাট, মানে লাইনঘাট সব কিছু এখন ক্লিয়ার হয়ে গেছে। ইন্ডিয়ানের ট্রেন বাংলাদেশ থেকে যাবে, ঠিক আছে? এখন আমরা, আপনি আমি যাইয়ে যদি রাস্তায় শুইয়াও থাকি, ওই ট্রেন কিন্তু ফিরবে না, ঠিক আছে? পয়েন্টে আসবেন, পয়েন্টের কথা বলবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।